আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, ইদানিং অনেকেই বিএমএস এর জন্য অস্থির করে দিচ্ছে। আসলে বিএমএস আমরা সাপ্লাই দিতে পারছি না, আর চায়না থেকে ওভাবে বিএমএস আসতেছে না এখন। কিছুদিনের জন্য বিএমএসটা আমরা একটু আপনাদের সময় অনুযায়ী দিতে পারতেছি না, এই জন্য আমরা দুঃখিত। তা আমাদের বিএমএস চলে আসবে কিছুদিনের মধ্যে। তো তারপরেও আজকে যে ছোট ছোট কয়েকটা বিএমএস আছে, এই বিএমএস কয়টার দাম সহ বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে জানাচ্ছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর শুরুতে প্রথমে আপনাদেরকে যে সার্কিটটা দেখাচ্ছি, এটা হচ্ছে দশ এম্পিয়ার একটা লিপো ফোর, অর্থাৎ ফসফেট ব্যাটারি বিএমএস। এরকম কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারিরও বিএমএস পাওয়া যায়। তো আমাদের কাছে যেগুলো বিএমএস পাবেন সব কিন্তু ফসফেট ব্যাটারির জন্য। তো এটা হচ্ছে দশ এম্পিয়ার একটা বিএমএস, এটা আপনারা বিশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ইউজ করতে পারেন, ছয় এম্পিয়ার, দশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার। এটার দাম রাখতেছি আমরা দুইশো পঞ্চাশ টাকা। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা ব্যালেন্সার, অর্থাৎ বারো ভোল্ট একশো এম্পিয়ার ব্যাটারির একটা ব্যালেন্সার। এটা আপনার পঞ্চাশ এম্পিয়ারে দিতে পারেন, পঁচিশ এম্পিয়ারে দিতে পারেন, তিরিশ এম্পিয়ার, সর্বোচ্চ একশো এম্পিয়ার ব্যাটারিতে এই ব্যালেন্সারটা লাগাতে পারবেন। এই ব্যালেন্সারটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা লিথিয়াম ব্যাটারি ফসফেট ব্যাটারির ব্যালেন্সার ফোর এস, অর্থাৎ বারো ভোল্ট ব্যাটারির ব্যালেন্সার। এই যে এখানে কেবলটা রয়েছে, এটা যেহেতু বের করা হয়েছে, তো যাই হোক, এটা হচ্ছে ফোর এস একটা ব্যালেন্সার, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন, যেটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিবেন। এরপরে আরও একটা, এটাও ব্যালেন্সার, এটাও আটশো পঞ্চাশ টাকা, এটাও আপনারা প্রয়োজন হলে স্ক্রিনশট দিবেন। আর এরপরে আপনাদেরকে দেখাচ্ছি এটা তিরিশ এম্পিয়ারের বিএমএস। এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার, কিন্তু হিটসিং ছাড়া, এটাতে কিন্তু হিটসিং দেওয়া নাই। একটা তিরিশ এম্পিয়ার ছিল এর আগে, এটাতে হিটসিং ছিল, ওটার দাম ছিল বেশি, আর এটার দাম একটু কম আছে। ওটা ছিল সাড়ে আটশো পঞ্চাশ টাকার মতো, আর এটা হচ্ছে আপনারা ছয়শো পঞ্চাশ টাকা। এই বিএমএসটা তিরিশ এম্পিয়ার বিএমএস, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্যালেন্স করবে, ব্যাটারি হালকা ব্যালেন্স করবে। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। তো ওটা এটা একই, কিন্তু একই বিএমএস, এটা ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে আপনাদেরকে আরেকটা বিএমএস দেখাই। এই যে এটা হচ্ছে আপনার বিশ এম্পিয়ার, বারো ভোল্ট বিশ এম্পিয়ার ফোর এস, এটাও কিন্তু ব্যাটারিকে হালকা ব্যালেন্স করবে। এটা আমরা রাখতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তিরিশ এম্পিয়ারটা ছয়শো পঞ্চাশ, বিশ এম্পিয়ারটা পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমাদের কাছে এই ছোট বিএমএস গুলোর মধ্যে, এই সবগুলো কিন্তু বিশ এম্পিয়ার আর তিরিশ এম্পিয়ার। আর একটা আছে একশো এম্পিয়ার, এটা হচ্ছে আপনার ডিসি, এটাও বিএমএস, কিন্তু এটা আপনার ওই যে আউটপুটের যে সিস্টেমটা, এটা কিন্তু এটা আলাদা। এটা আপনার ইনপুট হবে একদিকে, আউটপুট হবে আরেকদিকে।
এটার আপনারা ব্যাটারি যখন চার্জ করবেন, এই যে দুটাই কিন্তু মাইনাস, দুইটা মাইনাস দেখা যাচ্ছে। এটা হচ্ছে ব্যাটারি বি মাইনাস আর এটা হচ্ছে পি মাইনাস, এটা আউটপুট, আর এটা হচ্ছে চার্জ। এই তারটা দিয়ে আপনারা চার্জে লাগাবেন মাইনাসের, আর এটা হচ্ছে আউটপুট নেবেন, আর এটা ব্যাটারির ইনপুট। আশা করছি বুঝতে পারছেন। তো এটাও কিন্তু বারো ভোল্ট একশো এম্পিয়ার ছোট বিএমএস, এটা আপনারা নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকায় এই বিএমএসটাও নিতে পারবেন। এটার দাম অনেক বেশি ছিল, যেহেতু এক পিস আছে এই কারণে কম দামে দিচ্ছি আপনাদেরকে। যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।